আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। শুভ সকাল সবাইকে। খুব সুন্দর মিষ্টি একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের সকালটা অনেক বেশি সুন্দর ছিল। শীতল বাতাস, সাথে রৌদ্রোজ্জ্বল একটি সকাল আসলে উপভোগ করার মতোই ছিল। এমনিতেও আমি সকালবেলা বের হতে খুব বেশি পছন্দ করি, তবে আজকে একটু বেশি ভালো লাগছিল।
সকাল
সকাল বলতে ফজরের নামাজের পরে বের হতে আমার বেশি ভালো লাগে। শুধু ঘোরাফেরা করলে আর ভালো লাগার চিন্তা করলে তো আর হবে না।
শুধু বাসায়
বাসায় ফিরে সংসারের কাজও তো করতে হবে এবং রান্নাবান্নাও করতে হবে, খেতে হবে। এ কথা চিন্তা করেই চলে গেলাম একটু সকালের বাজারে। আর বাজারে গিয়ে দেখি সবকিছুই মোটামুটি পাওয়া যাচ্ছে, কিন্তু সবকিছুর এত বেশি দাম চাচ্ছিল যে আমার না কিছুই কিনতে মন চাচ্ছিল না। কিন্তু কিছুই তো করার নেই, দাম তো কমার কোনো না সম্ভাবনাও নেই। এই দামের মধ্যেই যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী চলতে হবে। তো বাবুর জন্য একটু শিং মাছ দেখতেছিলাম। আমার বাবু আসলে শিং মাছটাই একটু বেশি পছন্দ করে। অন্য কোনো মাছ দিতে আমি একটু বেশি ভয় পাই যে গলায় যদি কাঁটা আটকে যায় ছোট বাবু তখন কি করব, এই ভয়ে না আসলে কম কম দেওয়া হয়।
পুরো
পুরো বাজারটা ঘুরেই না শিং মাছ দেখেছিলাম যে দেশি শিং পাই কিনা, কিন্তু আসলে ব্যবসায়ীরা এখন এত বেশি চালাক হয়ে গেছে, দেশি এবং চাষের দুটো একসাথে মিক্সড করে বিক্রি করে। তবে ওয়াজিহার আব্বু যেহেতু মাছ মুরগি এগুলো নিয়ে ব্যবসা, ও কিন্তু মাছটা খুব ভালো চিনতে পারে।
তাই
পুরো বাজার খুঁজে খুঁজে ও কিন্তু দেশি শিং মাছই খুঁজে বের করেছে, তবে সেগুলো সাইজ খুবই ছোট ছিল। তারপরও কিছু করার নেই, বাবুর জন্য নিতে তো হবেই, ছোটগুলোই নিয়ে নিয়েছিলাম। এবং একটু হাঁস দেখছিলাম, এখানে ষোলোশো টাকা করে হাঁসের জোড়া চাচ্ছিল, যেই হাঁস গ্রামে সাত আটশো টাকা জোড়া হলেই আগে পাওয়া যেত, কিন্তু এখন আসলে এগুলো স্বপ্নেও ভাবা সম্ভব নয়। দুদিন আগেই আমাদের বাসায় দুটো হাঁস আনা হয়েছে, ওগুলো খাওয়া হয়নি, যার কারণে আমি আর হাঁসের দাম করতে যাইনি। এখানে আসলে মুরগির বাচ্চা দেখতে গেছিলাম বাবুর জন্য, কিন্তু পাইনি। তারপর বাসায় চলে আসি। বাসায় এসে আগে দুজনের জন্য চায়ের পানি বসিয়ে দিয়েছি। সকালবেলা এক কাপ চা ছাড়া মনে হয় কি সকালটা শুরুই করা যায় না। আসলে সকালে চা না খেলে অন্য কিছু খাওয়া তো দূরের কথা, আমার মনে হচ্ছে কোনো কাজেও এনার্জি পাই না। আপনাদের কারোর কি এই সমস্যাটা আছে? এটা সমস্যা না বদঅভ্যাস বলবো, আসলে ঠিক বুঝতে পারতেছি না। আপনারাই আমাকে বলে দিয়েন যে বারবার চা খাওয়াটা কি আসলেই কোনো বদঅভ্যাস। বাবু এখনো ঘুম থেকে ওঠেনি, তাই শুধু চাই বানাচ্ছি, না হলে ওর জন্য খাবার তৈরি করতে হতো। বাবু ওঠার আগে কিছু কাজ আছে, সেগুলো তাড়াতাড়ি সেরে নিব, না হলে ও উঠলে আসলে ওকেই বেশি টাইম দিতে হবে আমাকে। ছোট বাচ্চা যাদের আছে তাদের তো আর বলতে হবে না, তারা নিশ্চয়ই আমার সমস্যাটা বুঝতে পেরেছেন। বাচ্চা থাকলে সকালটা আসলে অনেক ব্যস্ততাই কেটে যায়।
বাজার
বাজার থেকে এসে নাস্তা বানানোর ঝামেলা করতে গেলে দেখা যায় সকালের খাবারটা অনেক দেরি হয়ে যেত খেতে, তাই আসার সময় নাস্তা কিনে নিয়ে আসি এবং বাসায় এসে সেটাই রেডি করে সবাই নিচ্ছিলাম।
আম
আমাদের নাস্তা করার মাঝেই কিন্তু ওয়াজিহা বুড়িও ঘুম থেকে উঠে যায়। ওকে ফ্রেশ করে একবারে আমাদের সাথে নিয়ে বসেছি যে ও আমাদের সাথে একটু খাবে কিনা।
আ
আমি আমার মেয়েকে সবসময় আমাদের সাথে খাবার খাওয়ানোর চেষ্টা করি, যাতে করে ও নিজে থেকেই খাওয়ার প্রতি একটু বেশি আগ্রহী হয় এবং নিজে থেকেই খাবারটা খায়। ওকে আমি জোর করে কখনো খাবার খাওয়াই না। ও যতটুকু খাবার নিজে থেকেই খায় মাশাআল্লাহ, ওটাই ওর জন্য পারফেক্ট।
ভিডিওটি
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের
ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।